ঐতিহাসিক সিএফএল ডার্বি দু হাজার পঁচিশ শেষ হলো কল্যাণী স্টেডিয়ামে। তিন শূন্য তিন দুই গোলের একটা হাড্ডাহাড্ডি লড়াই, যেখানে তিন দুই গোলে জয় অর্জন করলো ইস্টবেঙ্গল এফসি এবং দুই গোলে পরাস্ত হলো মোহনবাগান। একদম টান টান উত্তেজনা, প্রথম পাঁচ মিনিট থেকে কিন্তু টান টান উত্তেজনা শুরু হয়, পর থেকে শুরু হয় গোলের থ্রিলার, গোলের পর গোল। ন মিনিটে গোল করেন ইস্টবেঙ্গলের হয়ে জেসিম টিকে, পঁয়তাল্লিশ পয়েন্ট ছ মিনিটে গোল করেন মোহনবাগান সায়ন ব্যানার্জি ইস্টবেঙ্গলের হয়ে, এবং ছাপ্পান্ন মিনিটে গোল পরিশোধ করেন মোহনবাগানের এক গোলকিপার। তারপর সাত সাতষট্টি মিনিটে আবার গোল পরিশোধ করেন কিয়ান নাসিরি, অর্থাৎ তখন ছেষট্টি সাতষট্টি মিনিট গিয়ে দুই দুই হয়ে যায়, অর্থাৎ দু গোলের যে লিড ইস্টবেঙ্গলের ছিল প্রথম থেকে সেটা কিন্তু আর থাকে না, ড্র হয়ে যায়। ঠিক মানে একদম ড্র পরিশোধ করার ঠিক দু মিনিটের মাথায় আবার ডেভিডের একটা গোল। এই গোলটা কার্যত ইস্টবেঙ্গলের গোটা গ্যালারিতে গোটা গ্যালারিতে কার্যত ইস্টবেঙ্গলের গোটা গ্যালারিতে উত্তেজনা প্রশমন করে তোলে। এক্ষেত্রে মোহনবাগানের গ্যালারি ছিল, সেই গ্যালারি কিন্তু ধীরে ধীরে স্তব্ধ হতে থাকে। কল্যাণী স্টেডিয়ামে, জেলার স্টেডিয়ামে উদযাপিত হলো ডার্বির মহারণ, উদযাপিত হলো কলকাতা ফুটবলের এক মহারণ, এক ঐতিহ্য। এই ঐতিহ্য জয়লাভ করলো ইস্টবেঙ্গল এফসি তিন দুই গোলে। ক্যামেরায় সৌভিক দাসের সঙ্গে অর্ঘ্য চক্রবর্তী, কল্যাণী স্টেডিয়াম, the Kanchrapara Buzzz.